Bihar র রক্সৌল নেপাল সীমান্ত বিদেশি অনুপ্রবেশকারীদের জন্য হটস্পট হয়ে উঠছে। অপারেশন সিন্দুরের পর সীমান্ত অনুপ্রবেশের চেষ্টা বেড়েছে অনেকটাই। এক মাসের মধ্যে নিরাপত্তা সংস্থাগুলি রক্সৌল সীমান্ত থেকে অনুপ্রবেশের চেষ্টা করায় প্রায় 10 জন বিদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার 3রা জুন এসএসবি ভারত নেপালের রক্সৌল সীমান্তের মৈত্রী সেতু থেকে একজন চীনা নাগরিক এবং একজন নেপালি নাগরিককে গ্রেফতার করেছে। অভিযোগ, ভিসা ছাড়াই রক্সৌল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিল ওই চীনা নাগরিক। তার সঙ্গে থাকা নেপালি নাগরিক তাকে সাহায্য করছিলেন। জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, চীনা নাগরিকের নাম হুই জেসি এবং নেপালি নাগরিকের নাম শ্যাম কুমার দাহাল। চীনা নাগরিক এবং নেপালি নাগরিক উভয় একই সংস্থা ইয়ান্তাই ডংফ্যাং ইলেকট্রিক কোম্পানিতে কাজ করেন। চীনা নাগরিক পর্যটন ভিসায় নেপালে এসেছিলেন এবং মঙ্গলবার তিনি নেপালি নাগরিকের সহায়তায় ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন। এদিকে এসএসবির বিশেষ ইউনিট বর্ডার ইন্টারডিকশন টিম তাদের দুজনকেই গ্রেফতার করেছে। আপনাদের জানিয়ে রাখি যে গত এক মাসে রক্সৌল সীমান্ত থেকে অনুপ্রবেশের অভিযোগে চীন, কোরিয়া, কানাডা, ফ্রান্স, আমেরিকার নাগরিকদের সঙ্গে একজন খালিস্তানি নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। কেন চীনা নাগরিকরা ভারতে অনুপ্রবেশ করতে চায় এবং তাদের উদ্দেশ্য কি তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ভারতের নিরাপত্তা সংস্থা। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম ভারতের প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি কি বলেছেন আসুন শোনাই।
আমাদের যে এজেন্সি আছে আর র এবং আইবি, এরা খুব সতর্ক এবং সতর্কতার জন্যেই এরা ধরা পড়ছে। কিন্তু আমরা আবার আমাদের আলোচ্য বিষয় চলে আসি, নেপাল। কেন নেপাল? নেপাল এমন একটি জায়গা যেটা club between India and China.
China.
Tibet এখন চায়নার নিচে, তো between India and China, because majority উত্তরের দিকে হচ্ছে তিবেত এরিয়া, যেটা চায়নার দখলে।
হুম হুম
তো কেন নেপাল? কারণ এখানে পলিটিক্যাল ইনস্টেবিলিটি ভীষণ, এখানে যে সিকিউরিটি, ইন্টারনাল সিকিউরিটি যেটা থাকা দরকার নেপালে, সেটা অন্যান্য রাষ্ট্রের হিসেবে অনেক কম।
হুম
আর একটা হচ্ছে এই দুটো, Nepal is proximity to both super power, মানে একদিকে চায়না একদিকে।
হ্যাঁ।
I will also consider us as a developing super power, China নিশ্চিতভাবে also a developing super power. তো Nepal is club between two super power. তো যখন একটি রাষ্ট্র দুটো রাষ্ট্রের মাঝখানে, দুটো সুপার পাওয়ার মাঝখানে থাকবে, তার জিওপলিটিক্যালি ইম্পর্টেন্স, তার স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স অনেক বেড়ে যাবে। তো নেপালে আমরা আজকে থেকে না, আপনি যেটা দিয়ে শুরু করলেন, এই 24শে ডিসেম্বর 1999, আমার মনে হয় যতদূর ওটা ওই দিন শুক্রবার ছিল, এবং দিনে এই 24শে ডিসেম্বর শুক্রবার 1999 একটা আমাদের প্লেন IC 814 hijack হলো।
হুম হ্যাঁ।
যখন একটা প্লেন হাইজ্যাক হয়, প্রায় 179টা আমার মনে হয় প্যাসেঞ্জার ছিল, 11 জন ক্রু মেম্বার নিয়ে।
হ্যাঁ, একদম,
তো এই যে প্লেনটা হাইজ্যাক হলো, তার প্ল্যানিং অনেক লম্বা প্ল্যানিং করতে হয়। কেন নেপাল? এই যে আমি যে রিজন গুলো বললাম, এই জন্য নেপাল বেছে নেওয়া হয়। এবং ISI একটা হাব অলরেডি নেপালে কাজ, কারণ নেপালে যে পাকিস্তান এম্বাসি আছে, সেখানে দেখবেন যদি এম্বাসিতে টোটাল 50 জন থাকার দরকার হয়, 50-55, আপনারা দেখবেন এই পাকিস্তান এম্বাসি নেপালে টোটাল লোক আছে 150 থেকে 175।
হ্যাঁ,
এবং আপনি আরো আর একটা দেখবেন যে PIA, Pakistan International Airline, Dubai থেকে যেটা আসে নেপাল থেকে দিনে 3টে থেকে 4টে ফ্লাইট, 30টা প্যাসেঞ্জার হয় না।
হুম
কেন এতগুলো ফ্লাইট প্রত্যেক সপ্তাহে 3বার 4বার নেপালে ল্যান্ড? আমি সব প্রশ্নগুলো দিলাম। আমরা যে অ্যাঙ্গেলে দেখি অনেকে সেই অ্যাঙ্গেলে আপনারা দেখেন, আমাদের অ্যাঙ্গেলে দেখা অন্যরকম।
হুম
পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স দুবাই থেকে সপ্তাহের মধ্যে প্রত্যেক দিন 3টে থেকে 4টে ফ্লাইট কেন? পাকিস্তান এম্বাসি ইন নেপাল যেখানে 50-55 জন থাকার কথা, সেখানে প্রায় 200 জন। এরা কারা?
হুম
তো ISI hotbed হচ্ছে নেপাল, কারণ তাদের আলটিমেট এম কি?
হুম
ভারতকে কিভাবে আঘাত করবে? কনভেনশনাল ওয়ারফেয়ারে না, অপারেশন সিন্দুর দেখেছেন, কনভেনশনাল ওয়ারে হাঁটু গেড়ে যায় 72 ঘন্টা।
একদমই,
তো ওরা ইউজ করবে নাশকতার রাস্তা। তো নাশকতার প্ল্যান, জঙ্গিদের ট্রেনিং, জঙ্গিদের ব্রিফিং এবং shortlisting of spies, testing of asset, এই জ্যোতি রানী, জ্যোতি মালহোত্রা যেরকম ধরা হলো, এই বিভিন্ন রকম ভাবে ভারতকে আঘাত করা যায় সে মাল্টিপল ওয়ে, জঙ্গি, নাশকতা, spy, information, building up of asset, এই পুরো হাব কিন্তু নেপাল।
হুম hmm হুম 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 আমি কর্নেল চৌধুরী একটা জিস্ট একটু আমাদের ভিউয়ার্সদের দিয়ে দিই, ঠিক যেরকম আপনি ব্রিফ করছেন, তাহলে আমাদের দর্শকরাও এটা রিলেট করবেন খুব সুন্দরভাবে। সেটা হচ্ছে গিয়ে ISI এর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা কি কর্নেল চৌধুরী নিশ্চিতভাবে ব্রিফ করবেন। একবার গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা আপনাদের দেখাই যে ISI ঠিক কি ষড়যন্ত্র করছে। যেরকম কর্নেল চৌধুরী আমাদেরকে ব্রিফ করলেন যে কনভেনশনাল ওয়ারফেয়ারে পাকিস্তান পারে না, কিন্তু ISI এর ষড়যন্ত্র কি দেখুন, নেপাল ভুটান সীমান্ত দিয়ে ভারতের জিহাদিদের অনুপ্রবেশ। তারপর কি ষড়যন্ত্র, এই সীমান্ত দিয়েই হাতিয়ার মানে আর্মস অ্যান্ড অ্যামুনিশনস ভারতে ঢুকছে, ভারতে প্রবেশ করানো হচ্ছে, যাতে করে অনুপ্রবেশকারী জিহাদিদের হাতে সেই সমস্ত অস্ত্র হাতিয়ার পৌঁছে দেওয়া যায় ভারতের বিভিন্ন জায়গায় নাশকতার উদ্দেশ্যে। তারপরে খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা। কর্নেল চৌধুরী, নিশ্চিতভাবে আপনিও দেখছেন এটা। ভারতের নকল টাকা ছাপানো হচ্ছে কোথায় কোথায়? করাচি, লাহোর, কোয়েট্টা, পেশোয়ারে। ভারতের ফেক কারেন্সি ছাপিয়ে কি করতে চাইছে? তারপরে এবারে এই নকল ভারতীয় টাকা পিআইএ ফ্লাইটে করে কোথায় কোথায় আসছে? নেপাল, ভুটান, বাংলাদেশ, থাইল্যান্ডে পাচার হচ্ছে। এর উদ্দেশ্য কি সেটা সহজে আন্দাজ করাই যাচ্ছে। আরো ব্রিফলি এটা আমাদেরকে বোঝাবেন কর্নেল চৌধুরী। কর্নেল চৌধুরী, এই যে এই জায়গাগুলো আমরা উত্থাপন করার চেষ্টা করলাম গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে, কি ব্যাখ্যা দেবেন?
আমি অলরেডি আপনাকে পিআইএ ফ্লাইট আপনি দেখাবার আগেই আমি আপনাদের জানিয়েছি পিআইএ ফ্লাইট কেন কেন কি আসে, এবং পাকিস্তান ইন্টারন্যাশনাল ফ্লাইটে ওখানে 30 জন 40 জন প্যাসেঞ্জার আসে, যেখানে ফ্লাইটের সিটিং ক্যাপাসিটি মোর দ্যান 172, কোনোটায় 250টা, সেখানে 30, 35, 40টা প্যাসেঞ্জার আছে। সবগুলো আমি কোয়েশ্চেন মার্ক রেখে দিচ্ছি, ডিটেলসে আমি বলতে পারি না, অত বলা উচিত নয়। সেকেন্ডলি হচ্ছে যে আপনি বারবার এই যে আর্মস অ্যামিনেশন, আমাকে আর্মস অ্যামিনেশন ভারতে ঢোকাতে গেলে এক জম্মু কাশ্মীর দিয়ে ঢোকাতে হবে, আজকাল খুব ডিফিকাল্ট, বিশেষ করে শীতকালে তো ঢুকতেই পারবে না, কারণ সব পাস বন্ধ হয়ে যায়, এবং কাশ্মীরে যেভাবে ক্লোজ সুপারভিশন এবং দেখাশোনা হয় সেখান থেকে ঢোকা মুশকিল।
হ্যাঁ,
তো নেক্সট ইজি রুট, আবার বললাম ইজি রুট হচ্ছে ভুটান, নেপাল, বাংলাদেশ। তো সেইখান থেকে আমরা যদি নেপাল, যেখানে একদমই ভারতের গায়ে লাগানো 1751 কিলোমিটার পোরাস বর্ডার, যে ইচ্ছে যে যখন ইচ্ছে যেতে পারে, সে এইখানে টুরিস্টের মাধ্যম দিয়েও পাঠাতে পারে, যে স্পাই তার মাধ্যম দিয়েও পাঠাতে পারে।
হুম হুম
তো আর্মস অ্যামিনেশন আমাকে যদি কোথাও ঢোকাতে হয় আমার সবচেয়ে ইজি। অথবা বাংলাদেশ থেকে আমি যদি লোয়ার আসামে শিলচর হাইলাকান্দি ইউজ করি, যেখানে already cut off from the main Assam, আমার সেখান দিয়েই ঢোকানো ইজি।
হুম।
আর একটা নিশ্চিতভাবে ভুটান, যেখানে আমি বললাম 699, 700 কিলোমিটার, সেখানে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.